তা কি করছিস তুই?
লিপস্টিক দিচ্ছি।
লিপস্টিক দিচ্ছিস কেন? হ্যাঁ ভালো লাগে, ঠোঁট কালো হয়ে যাবে।
ভালো লাগে।
এভাবে লিপস্টিক দেয় কেউ?
আমি কালো বানাই দিছি।
এই দিভাই দিভাই, আমি লিপস্টিক দিব, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দে তো।
সব ছেলেরা কি লিপস্টিক পরে?
আমি একটু পরবো, দে না। তুই তো প্রতিদিন লিপস্টিক পরিস, আমাকে তো দেস না, আমাকে একটু দে,
না দিব। হ্যাঁ রে আমার পাগল ভাই রে, না দিব না।
দে না।
ঠিক আছে দাঁড়া দিতেছি।
এ আমিও লিপস্টিক পরি। এই সৌভাগ্য, তুমি লিপস্টিক পরে না, তুমি ছেলে তো, ঠোঁট কালো হয়ে যাবে। তোমার ঠোঁট অনেক লাল না, ঠোঁট কালো হয়ে যাবে কিন্তু। দেখেন বন্ধুরা, ভাই বোন দুজনে লিপস্টিক পরছে। হ্যাঁ, ছেলে হয়ে সৌভাগ্য লিপস্টিক পরছে, দেখেন তো কেমন লাগে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ বন্ধুরা, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু ভাইরাল করে দেন। এই দেখেন আমি লিপস্টিক পরেছি, কেমন লাগে দেখেন। আজকে অনেকদিন পর লিপস্টিক পরলাম, এই লজ্জা লাগছে, মুখ ঢেকে রেখেছি, লজ্জা লাগে।
এই সৃজিতা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিস?
হ্যাঁ মাম্মা।
টেবিলে গিয়ে পড়।
না মাম্মা, my head মানে কি?
My head মানে কি?
হ্যাঁ,
my head মানে আমার মাথা।
ও my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
আরে আরে, my head মানে মায়ের মাথা না, my head মানে আমার মাথা।
ও my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
দূর, তোর পড়তে হবে না, কিচ্ছু বুঝে না, কি পড়ালেখা করিস, যা।
হুম।
ইলিশ মাছ তুমি ধরবে? এই যে ইলিশ মাছের চোখ, আমি ধরবো। এই নাও ধরো, দাও ধরি, এই নাও ধরো। ওরে বাবা, ধরবো না, ভয় লাগে, আমি পালাই পালাই।
সৃজিতা গিয়েছিল গানের ম্যাডামের বাসায় গান শিখতে, সৌভাগ্য বাসায় রয়েছে বাবার কাছে। হ্যাঁ, আজকে অনেক দিন পরে আমি গেলাম সৃজিতার সাথে, ওর বাবা যায় বেশিরভাগ এখন। এই আসতে যাও সাবধানে, দৌড় দেয়, দৌড় দিও না, দৌড় দিও না, দাঁড়াও দাঁড়াও, দৌড় দিয়ে চলে যাচ্ছ কেন? হুম, ভাইয়ের জন্য?
না, বার্গার খাবো, বার্গার খাবো।
হ্যাঁ, ও হো, বাবা বার্গার এনেছে তাই বার্গার খাবে, এই জন্য দৌড়ায় চলে যাচ্ছে। কি করছো?
রিক্সা আসছে, রিক্সা আসছে, যা টাকাটা সেভ হয়েছে।
হ্যাঁ, খেলা করছো? এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো তাকাও।
কি আনছো?
এটা কি?
বাবা টাকাটা সেভ হয়েছে না?
এটা কি? হ্যাঁ
বুঝলে
হ্যাঁ, ঘড়ি জেমস। ঘড়ি পরবা? ওরে এটা তো ঘড়ি পরে না, এটা জেমস খাবার, খাবার ঘড়ি জেমস, খুলে খুলে খেতে হয়।
খুলে দাও,
খুলে দিব? আচ্ছা খুলে দিচ্ছি,
বাবা আসো।
খুলে খুলে খেতে হয়।
এখান থেকে খুলো।
বাবা আসি।
জাহাজ দেখো, জাহাজ।
ওরে বাবা, এই যে, এই যে নাও, এই যে খুলছি, নাও
রাশি
দাদা খাও।
নাও খাও, খেয়ে বলো কেমন।
এখন আমি এটা খাবো, আমাকে কেউ ঢাকাতে পারবে না। বসা ভালো
কেমন? ভালো, টেস্টি? আরো খাবে? তাহলে তুমি ওখানে বসে খুলে খুলে খাও। এই পড়ে গেল তো, খাও খাও।
এ ভাই, এইটুকু কেন মাংসটা?
আহা, এই যে নাও নো নো নো,
আমি জানি ওর মধ্যে কি আছে।
বসা।
পচা না, ওই যে আমি খুলছি তা ফেটে গেছে, ফেটে চাপ লেগে এরকম হয়ে গেছে। খাও।
তোমারটা খুলি।
খুলে দেখো
দৌড়ায় চলে আসছে। কি কি এনেছে বাবা?
বার্গার
বাবা, জাহাজটা থাকলো। হ্যাঁ,
বার্গার। কয়টা?
দুটা
দুইটা। ওয়াও, কি বার্গার দেখি তো।
আমার জন্য না, তোমার জন্য। চিকেন বার্গার,
হ্যাঁ, রেশমি
না রেশমি, রেশমি।
রেশমি বার্গার।
বার্গার। আমি একটা প্লেট নিয়ে আসি, বসো। এই যে প্লেট আনছি না, আগেই খাওয়া শুরু হয়ে গেছে না? বার্গার দেখলে আর সে তার লোভ সামলায় না।
না, ওটা তোমার।
একটা তোমার, একটা আমার।
আবার থাক, বার্গার খাও, পরে খেও।
ওর বাবা, আমি তো একা খাবো না, আমি বাবার সাথে আর ভাইয়ের সাথে শেয়ার করে খাবো।
হ্যাঁ
শেয়ার করে খেলে ভালোবাসা বাড়ে।
না খাও, আমি একটু বসাও, আমি মাথা ব্যথা হয়ে গেছে।
কেমন কেমন দেখি, একটু কামড় দিয়ে খাও তো।
টেস্টি। আহা, তোমারটা খাও না।
আমি খাবো না, তুমি খাও, আমি তো দেখি।
কোনটা কই গেল?
ও সৌভাগ্য, তুমি খাবে না বার্গার?
আমি
হ্যাঁ হ্যাঁ, ওরে দাও, ও
খাও তো
খাবে?
তুমি খাও,
আসো, এই যে নাও, খাও খাও, কামড় দাও।
খাও।
পাউরুটি
পাউরুটি, এর ভিতরে তো বার্গার চিকেন দেওয়া আছে, এই যে। আচ্ছা, আমি তোমাকে ভেঙে দিচ্ছি।
দাও।
এই যে দেখো চিকেন, চিকেন চিকেন, খাও খাও খাও, কামড় দাও। কেমন কেমন বলো? দেখি আমি একটু খাই। টেস্টি। আরেকটু আরেকটু খাবে তুমি?
যান যান, দাও।
ঝাল লাগে? ঝাল। ওরে বাবা, ওর নাকি ঝাল লাগে। এই নাও জল খাও।
দেখছো?
তুমি কি খাচ্ছ?
বার্গার।
বার্গার? একা একা দুইটা বার্গার খাবে? আমাকে একটা দাও।
এটা তো তোমার জন্য।
ও আমার জন্য? বাহ, গুড, thank you. তাহলে আমিও খাই।
জান না, মিষ্টি লাগে।
হুম, মিষ্টি লাগে? টেস্টি লাগে না? মিষ্টি মিষ্টি, টেস্টি টেস্টি।
হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো।
আজকে দুই দিন পর আবার সৌভাগ্য যাচ্ছে দিদিভাইকে আনতে স্কুলে, তাই না সৌভাগ্য? আজকে ঘুম থেকে উঠায় সৌভাগ্যকে খাওয়ায়ে রেডি করে তারপরে নিয়ে এসেছি। সৌভাগ্য, তুমি কেমন আছো? ভালো আছো? তুমি আজকেও দিদিভাইকে আনতে স্কুলে যাচ্ছ? স্কুলে যেয়ে কান্না করবে না তো? আগের দিন স্কুলে গিয়ে খেলনা কেনার জন্য সে কি কান্না। বাবা তোমাকে খেলনা কিনে দিছে না? কি খেলনা কিনে দিছে বাবা তোমাকে? Building set? হ্যাঁ, বড়? কত বড়? বলো। এত বড়? তাই? আচ্ছা সৌভাগ্য, তুমি একটা ছড়া বলো তো। আতা গাছে তোতা পাখি বলতে পারো?
এত তারপর কও না কেন, কও না কেন বলো, কও না কেন কি বলো, কও না কেন? হ্যাঁ, বউ, বউ কথা বলে না কেন? লজ্জা পায়? কিভাবে লজ্জা পায়? বউ কথা বলে না, তবুও কথা বলে না, লজ্জা পায়, তাই তো? বউ কথা বলে না, লজ্জা পায়। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি খাচ্ছ? সৌভাগ্য কি খাচ্ছ তুমি? হ্যাঁ, হাত মুখে থেকে হাত বের করে বলো, বুঝি না।
মজা মজা।
মজা, মজা খেতে কেমন লাগে? কিসের মতো?
আমি না তো ভালো ডাকে।
আমের মতো লাগে। ভালো লাগে, আমের মতো ভালো লাগে। তাহলে খাও। সৌভাগ্য দুই হাত মুখের মধ্যে নিয়ে আমের মতো মজা খাচ্ছে, ভালো লাগে। হ্যাঁ, খেয়েছো? টেস্ট।
খাই।
আর একটু খাও। গো, তুমি সেদিন হাওয়াই মিঠাইয়ের জন্য কান্না করছিলে না? এটা হোয়াইট কালার, এই নাও তোমার হাওয়াই মিঠাই।
খুলে দাও, খুলে দাও।
তুমি খুশি? খুলে দিব? খুশি হয়েছো? দেখি খুলে দেই। বাবা সেই দিন কি কান্না করলো সৌভাগ্য হাওয়াই মিঠার জন্য। দাঁড়া খুলে দি, এই যে নাও খুলে দিয়েছি। তুমি খাও আর দিদিভাইয়ের জন্য রেখে দাও, বসে বসে খাও।
কোথায়?
বের করো, এই যে নাও, খাও খাও। কি মজা লাগে? মজা, টেস্টি।
জল দাও, জল দাও।
সৌভাগ্য তুমি লাভ দিতে পারবে? লাভ দাও তো। 1 2 3।
পাবো না।
পারবে না কেন? ভয় লাগে? হ্যাঁ, তুল তো বাসায়। পারবে না, ভয় লাগে? আচ্ছা আমার হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরে লাভ দাও। 1 2 3 অ্যাকশন। আবার দিবা? যাও, আসো আসো। আচ্ছা 1 2 3 অ্যাকশন। আসো। কে?
আরেকটু,
না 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 আর না, ব্যথা পাবে, ব্যথা পাবে, আর না।
আরেকটু পরে না।
আর একটু করবা? ঠিক আছে করো। আবার 1 2 3 অ্যাকশন। আসো। এ।
এ এ ডিসুম হয়েছে, আর না না ব্যথা পাবে। এই দি ভাই, দি ভাই, আমার না খুব গরম লাগছে রে।
2 2 নাম নাম 2 2 নাম নাম 2 2 নাম নাম।
এই দি ভাই, আমার খুব গরম লাগছে।
তাই ঠিক আছে, আমি তোকে পাখা বানিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি একটা পাখা বানিয়ে দে তো।
এই নে,
ইয়ে দি ভাই কত সুন্দর পাখা বানিয়েছে, একটু বাতাস কর।
দা তোকে বাতাস করি।
এ সৃজিতা, কি বানিয়েছিস তুই?
পাখা
পাখা। উফ, আমারও খুব গরম লাগছে, একটু বাতাস কর তো। কি দিয়ে বানিয়েছি?
কাগজ দিয়ে।
কাগজ দিয়ে।
হ্যাঁ, এখন আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি নিজে বাতাস খাবো।
দেখেন বন্ধুরা, সৃজিতা কাগজ দিয়ে কত সুন্দর পাখা বানিয়েছে। ইয়ে দিভাই কত সুন্দর পাখা বানিয়েছে। দিভাই একটু বাতাস কর, আমার খুব গরমে ঘেমে গেছি আমি। আমার দিদি ভাইয়ের বানানো পাখা ভালো লাগলে লাইক করুন, লাইক করুন।
বাতাস তো বাতাস।
আহা, কি আরাম, কি আরাম, আর গরম লাগে না।
দে দে দে।
সৃজিতা তুমি আম মাখা।
আম্মা খায়।
এই দিভাই তুই কি কিনেছিস? আমি খাবো। দেখি। বাবা এটা ঝাল ঝাল, আমি খাবো না, তুই খা।
ঠিক আছে, আমি খাই।
খাও। চলো সৃজিতা, আম মাখা মজা, টেস্ট হয়েছে?
মামা ওই চিপস কিনে দাও, ওই চিপস।
হুম, চিপস খাবে তুমি? চলো। হ্যাঁ দিদি ভাই আম মাখা খাচ্ছে, আমি চিপস খাবো, আমাকে চিপস কিনে দাও। ঠিক আছে সোনা, চলো তোমাকে আমি চিপস কিনে দিব।
মামা আমি আইসক্রিম কিনে।
আইসক্রিম কিনবে? চিপস খাবে না?
মামা আমাকে খাবে?
না আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে, তুমি খাও। মজা।
আমার আইসক্রিম কিনে দাও।
এই দেখো আমি তোমার জন্য আইসক্রিম এনেছি। ইয়ে মাম্মাম দাও দাও, আমি খাবো। কি হলো সৃজিতা, কান্না করছিস কেন?
তুমি ভাইকে দিলে আমাকে দিলে না?
এই দিভাই তুই মন খারাপ করিস না, বাসায় চল, তুই আর আমি দুইজনে মিলে খাবো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ চল আমার সোনা দিভাই, মন খারাপ করিস না, আমি তো একা একা খেতে পারি না, তুই আর আমি খাবো, চল। কোথায় দিভাই, আমাকে নিয়ে চল। তা চলো চলো। সৌভাগ্য, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি খাচ্ছ?
Ice cream, ice cream,
কি খাচ্ছ? এটা কি কালারের আইসক্রিম?
orange ice cream.
তুমি অরেঞ্জ কালার আইসক্রিম খাচ্ছ? কেমন লাগে খেতে?
ঠান্ডা।
ঠান্ডা? তো আমাকে একটু দাও। ওরে বাবা, সৌভাগ্য আমাকে আইসক্রিম খেতে দিল, ঠান্ডা।
দেখো ঠান্ডা ঠান্ডা, হাত দাও।
ওরে বাবা ঠান্ডা ঠান্ডা, আমি খাবো না, খাবো না, ধরো ধরো নাও, তুমি খাও।
ও আমার ডাকছো কেন?
সৌভাগ্য, আজকে কি রান্না করব, তোমরা কি খাবে?
কি? মাংস। মাংস।
মাংস খাবে?
হ্যাঁ।
ঠিক আছে বসো তাহলে, আমি মাংস রান্না করে নিয়ে আসি।
মাম্মাম।
আচ্ছা যাই, বাচ্চা দুটোর জন্য একটু রান্না করে নিয়ে আসি। এই তো সৃজিতা সৌভাগ্যের জন্য চিকেন রান্না করছি, ওরা দুজন খুব খুশি হবে। এই তো রান্না প্রায় হয়ে এসেছে।
মাম্মাম, তোমার রান্না হয়নি?
মামাম রান্না হয়নি? এই তো আমার চিকেন রান্না হয়ে এসেছে, একটু দাঁড়া। এই তো চিকেন, কত সুন্দর চিকেন রান্না করেছি।
চিকেন তো রান্না করতে বলিনি।
হ্যাঁ মাম্মা, মাংস রান্না করতে বলেছি।
হ্যাঁ
আমরা তো চিকেন খাই না, মাংস খাই।
হ্যাঁ, আমরা মাংস খাই, চিকেন খাই না।
দুধ তোরে খাবোই না, চলে যাই।
আমিও খাবো না ভাই, আয় তো।
আরে আরে শোন শোন শোন, এ কি বোকা নাকি, চলে গেল। আরে চিকেন মানেই তো মাংস। না না না, তুমি যাও, খাবো না। কোথায় তুমি? তোমাকে তো দেখছি না। সৌভাগ্য, তুমি কোথায়?
এই যে গায়ে খেয়েছি।
কি করছো এখানে? গাড়ি নিয়ে খেলা করছো? বাইরে তো মেঘ করেছে, বাতাস ছেড়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। ঘরে আসো। তুমি খেলা করবে এখানে? ঘরে আসবে না? গাড়ি নিয়ে কি খেলা করছো?
আসছি আসি।
হ্যাঁ চলো চলো।
হেলমেট, এটা হেলমেট।
হেলমেট। ওই দেখো বাতাসে গাছের পাতা উঠছে। ওই দেখো বাইরে বাতাসে গাছের পাতা দুলছে, দেখেছো? অন্ধকার হয়ে গেছে বাইরে, মেঘ করেছে, বৃষ্টি পড়বে। আসো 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 আসো, চলো।